তাফসীর মাহফিল হচ্ছে অ্যান্টিবায়োটিকের মতো। বান্দার মধ্যে মুনাফিকের যেই রোগ ঢুকেছে, বান্দার মধ্যে কুফুরির যেই রোগ ঢুকেছে, বান্দার মধ্যে বিদআতের যেই রোগ ঢুকেছে, এই রোগকে দূর করতে হলে বর্তমান সময়ে তাফসীর নামক অ্যান্টিবায়োটিকের কোনো বিকল্প নাই। কথা ঠিক? আর বক্তা কেমনে ওয়াজ করবে? 1500 বছর আগে আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, বক্তা আলোচনা করতে চাও, শ্রোতারা আলোচনা শুনতে চাও, আমি আল্লাহ একটা রুলস করে দিয়েছি, সেটা হলো ফাযাক্কির বিল কোরআন। বক্তা যদি ওয়াজ করতেই হয় আল্লাহর কোরআন দিয়ে ওয়াজ করবা, কারণ আল্লাহর কোরআন দিয়ে যদি ওয়াজ করা হয়, ওমান দাগা বিহি হুদায়া, সেই আলোচনা হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। তাইলে কোরআনের আলোচনা যদি কোরআন থেকে করা যায়, তাইলে এটা দিয়ে বান্দার হেদায়েত হয়ে যায়। বলেন কি হয়ে যায়? হেদায়েত হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা কোরআনুল কারীমের 20 নম্বর সূরা, সূরার নাম সূরাতুত তাহা। সূরাতুত তাহা দুই অক্ষর দিয়ে একটা সূরা, যেই সূরার নামের অর্থ আল্লাহই ভালো জানেন, এর অর্থ দুনিয়ার কোনো মানুষ জানেন না। তবে তহা বলতে কোরআনুল কারীমের মধ্যে আমার প্রিয় রাসূলকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। সেখানের 124 নম্বর এবং 25 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমরা প্রথম অর্থ বলবো, তারপর ইনশাআল্লাহ আলোচনার মধ্যে ঢুকে যাব ইনশাআল্লাহ। আমার আল্লাহ বলছেন, ওমান আ'রাদা আন যিকরি, আর যে বা যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য একটা জীবন দিব, যেই জীবনটা হচ্ছে সংকীর্ণ, যেই জীবনটা হচ্ছে সংকুচিত। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আগমা, আর দুই নম্বরে আমি তাদেরকে হাসরের দিন অন্ধ করে তুলব। ক্বালা, তখন সেই ব্যক্তি বলবে, রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আগমা, আজকে কেন আমাদেরকে হাসরের দিন অন্ধ করে তোলা হলো? অকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়াতে আমরা দেখতে পেতাম, দুনিয়াতে আমরা চক্ষুষ্মান ছিলাম, আজকে কেন আমাদেরকে অন্ধ করে তোলা হলো? এটা হলো আয়াতের অর্থ। প্রিয় ভাইয়ের আমার, আমার রব, আমার আল্লাহ, তার চাইতে সেরা বিচারক এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। জোরে বলেন। আমার আল্লাহ নিজেই বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বান্দারে দুনিয়াতে আমার চাইতে সেরা বিচারক আর কোথায় পাবি? আল্লাহু খায়রুল হাকিমিন, দুনিয়াতে যত বিচারক আছে সর্বশ্রেষ্ঠ বিচারক আমার আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ অপরাধ ছাড়া কোনো মানুষকে শাস্তি দেন না। এখানে আমার আল্লাহ বলছেন বান্দাকে শাস্তি দেয়া হবে দুইটা, কয়টা? বিনা অপরাধে না অপরাধে দেয়া হবে। আমাদের দেশে তো বিনা অপরাধেও কত মানুষের বিরুদ্ধে মামলা হয়।
কথা বলে না হয়? আব্দুল গফুর সাহেব মারা গিয়েছেন 2012 সালে, আর কলারোয়ায় বোম মারা হয়েছে 2021 সালে। 2021 সালে বোমা মারা মামলার প্রধান আসামি 12 সালে মারা যাওয়া আব্দুল গফুর। কথা কয় না কা? কথা ঠিক? তার মানে আব্দুল গফুরের কত পাওয়ার, কবর থেকে বোমা মেরেছে। কথা কয় না, কবর থেকে কি মেরেছে? বোমা মেরেছে। আমাদের দেশে মৃত মানুষের বিরুদ্ধেও মিথ্যা মামলা দেওয়া হয়। কথা ঠিক ভাইয়েরা আমার? তবে আমাদের দেশে ভাই, আমি মাঝে মধ্যে বলি, জীবন্ত মানুষের চাইতে আমাদের দেশে মরা মানুষের পাওয়ার বেশি। বিশ্বাস হয় আপনাদের? মরা মানুষের পাওয়ার বেশি। আমাদের দেশে মরা মানুষের এত পাওয়ার, কবর থেকে উঠে এসে ভোট দিয়ে আবার কবরে যেয়ে শুয়ে পড়ে। কথা কয় না কা? কবর থেকে উঠে এসে কি দেয়? চাচা ভোট দিতে গিয়েছে, অফিসার বলছে চাচা তোমার ভোট হয়ে গেছে। চাচা বলছে ভোট হয়ে গেছে মানে কি কথা, আমি তো সিল মারিনি, আমার হাতে তো কালি নাই। বলছে কালি তোর কইল যেই, বাড়ি যা, নাই সোনার ছেলেরা দাঁড়িয়ে আছে মাইর দিবে। চাচা তখন চলে যাচ্ছে, অফিসার ডেকে বলছে চাচা চাচিরে কয়ে দিয়েন তার ভোট হয়ে গেছে। চাচা বলছে কি কইলে? বলছে হ্যাঁ। বলছে আল্লাহর কিরে? বলছে হ্যাঁ। চাচা বলছে তোমার চাচি কত বড় বেঈমান, 50 বছর সংসার করে মারা গেল, ও কবর তুইটে এসে ভোট দিতে পারল, আমার সাথে দেখা করতে পারল না। কথা বলেন না কেন? কথা ঠিক?
এদেশে মৃত মানুষও ভোট দেয়, আর এদেশে ভোটের মাঠে মানুষের বদলে কুকুর দাঁড়িয়ে থাকে।
আর জালিমরা বলে আমরা জনগণের ভোটে পাশ করেছি, কুত্তার ভোটে পাশ করে যারা, এই সমাজে চার পেয়ে জানোয়ার কুত্তার চাইতে খারাপ তারা। কথা ঠিক ভাইয়েরা আমার? আল্লাহ তাআলা কখনো অপরাধ ছাড়া কোনো মানুষকে শাস্তি দেন না। দুনিয়ার মানুষ কত মানুষকে মিথ্যা মামলা দিয়ে তার বাড়ি গাড়ি দখল করে নেয়। দুনিয়াতে কত মানুষ মিথ্যা গল্প সাজায়া বড় বড় আলেমদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয়। কথা বলেন না কেন? এই মিথ্যা সাক্ষীর কারণেই তো আল্লামা সাইদির মতো আলেমকে 13টা বছর কারাগারে কাটানো লেগেছে। কথা ঠিক? তাইলে আমরা বুঝলাম দুনিয়াতে অপরাধ বাদেও শাস্তি দেয়া হয়। কথা ঠিক ভাইয়েরা আমার? কিন্তু আমার রব, আমার আল্লাহ, তিনি কখনো অপরাধ বাদে কোনো মানুষকে শাস্তি দেন না।
আমার আল্লাহ বলছেন আমি মানুষকে শাস্তি দেব দুইটা। প্রথম নাম্বার কি? আমি তাদের জীবনকে সংকুচিত করে দেব। দুই নাম্বার, নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি তাকে হাসরের দিন অন্ধ করে তুলব। আমরা বললাম আল্লাহ এত কঠিন শাস্তি কেন আপনি আপনার বান্দাকে দিবেন? আল্লাহ বলছেন কারণ বান্দা একটা অপরাধ করেছে, ওই অপরাধের শাস্তি হিসাবে আমি আল্লাহ তাদেরকে দুইটা শাস্তি দেব। বলেন অপরাধ কয়টা? কথা বলেন অপরাধ কয়টা? হাত দেখে বলেন অপরাধ কয়টা, শাস্তি কয়টা? আল্লাহ আখিরাত কেন রাখলেন? অনেকে তো আখিরাত বিশ্বাস করে না। আখিরাত বলতে কি কিছু আছে? কথা বলেন আছে? জোরে বলেন আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন নাস্তিক যে প্রশ্ন করছে, আলী তুমি নামাজ পড়ো কেন? বলছে আল্লাহর জন্য, যাতে আল্লাহ আমাকে জান্নাত দেয়। তুমি রোজা রাখো কেন? আল্লাহর জন্য, যাতে আল্লাহ আমাকে জান্নাত দেয়। আচ্ছা তুমি এত কষ্ট করে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল করো তাহলে জান্নাতের জন্য? বলছে হ্যাঁ। বলছে তুমি মরার পরে যদি দেখো জান্নাত জাহান্নাম বলতে কিচ্ছু নাই, তখন তোমার কেমন লাগবে? কথা শুনতেছেন আপনারা? হযরত আলী বলছেন ওরে নাস্তিক শোনো, যদি আমি মরার পরে দেখি জান্নাত জাহান্নাম কিছু নাই, তাইলে তোমারও যা আমারও তা। কথা মনে হয় বুঝেন নাই। যদি জান্নাত জাহান্নাম না থাকে, নাস্তিকেরও যা আস্তিকেরও তা, আমিও মাটি হয়ে যাব, তুইও মাটি হয়ে যাবি। কিন্তু নাস্তিক যদি থাকে আমি তো জান্নাতে যাব, তোর কি হবে? কথা বলছেন না কেন? যদি থাকে আমি কোথায় যাব? হযরত আলী কোথায় যাবেন? কিন্তু নাস্তিক তোর কি হবে? তার মানে আমরা নিশ্চিত হলাম আখিরাত বলতে কিছু একটা আছে। সূরা কাসাসে আল্লাহ বলেন অতিলকা দারুল আখিরা নাজআলুহা, আখিরাতের আবাস সেটা তো তৈরি করেন আমাদের আল্লাহ। আখিরাতে জান্নাত বা জাহান্নাম দেয়ার মালিক কে? জোরে বলেন। তো আল্লাহ কেন আখিরাত বানালেন? এই দুনিয়াতে যদি একজন মানুষ 100 জন মানুষকে হত্যা করে, তাকে কয়বার ফাঁসি দেয়া যাবে? জোরে বলেন না কেন? আমি 100 জন মানুষকে হত্যা করলাম, আমার আদালতে তোলা হলো, আমাকে সর্বোচ্চ কয়বার ফাঁসি দেয়া যাবে? একবার। কিন্তু আখিরাতে তো একবার না, কারণ দুনিয়াতে একবার ফাঁসি দিলেই আমি মারা গেলাম, আমার নিয়ে আর কোনো কাজ নাই। কিন্তু আখিরাতে কেউ কখনো মরবে না, মরতে মরতে বেঁচে যাবে। মানে যত অপরাধ ততবার শাস্তি দেয়া যাবে। কথা কি বোঝাতে পারছি আমি আপনাদের? তাহলে ভালো করে বুঝেন, আমার আল্লাহ বলছেন অপরাধ দুইটা, কিন্তু অপরাধ একটা, শাস্তি দুইটা। আমরা বললাম আল্লাহ কি সেই অপরাধ? আমার আল্লাহ বলছেন মান আ'রাদা আন যিকরি, সেই অপরাধ হচ্ছে যদি ওই ব্যক্তি আমার জিকির ছেড়ে দেয়। কি ছেড়ে দেয়? সবাই বলেন কি ছেড়ে দেয়? জিকির মানে আমাদের গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের মতো মুর্শিদ কথা কয় না। এটা ছেড়ে দিলে, হ্যাঁ এইটা ছেড়ে দিলে দুইটা শাস্তি হবে না। জিকিরকে আমরা যেটা বানিয়েছি আসলে জিকিরের মৌলিক অর্থ সেটা নয়। ভাইয়েরা আমার মন দিয়া কথা শুনেন, যদি কেউ জিকির থেকে মুখ ফিরায় নেয়, জিকিরের মৌলিক অর্থ হলো পাঁচটা। তার মানে যদি কেউ পাঁচটা জিনিস থেকে মুখ ফিরায় নেয়, আমার আল্লাহ তাকে শাস্তি দিবে দুইটা। জিকিরের প্রথম নাম্বার জিকির মাগানিয়াল খুসুস সালাহ। জিকিরের প্রথম অর্থ, জিকির মানে হলো সালাত। জিকির মানে কি? তার মানে যদি কেউ সালাত থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহ তাকে দুইটা শাস্তি দিবে। সালাত যদি কেউ না পড়ে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? জোরে বলেন। আমাদের মধ্যে অনেকে বলে নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে, এ কথা কয় কয়।
অনেকে আবার দেখবেন চিটার, চায়ের দোকানে বসে আছে, বলছে চলো নামাজে যাই, বলছে নামাজ পড়ে কি হবে, অমুক নামাজি চাইতে আমি ভালো।
কথা বলে না? শোনেন, যে নামাজ পড়ে না সে ভালো হতে পারে না। কথা শুনতেছেন আপনারা আমার নাকি? ও ভাই আমার, সালাত না পড়লে কোথায় যাওয়া লাগবে?
এটা তো জাহান্নামের রস, এই জন্য তো মানুষ মানে না। কিন্তু সালাত না পড়লে দুনিয়াতেই শাস্তি আছে।
যেই শাস্তির বিধান বর্ণনা করেছেন আমাদের ইমামে আজম আবু হানিফা রহেমাহুল্লাহ, ওই শাস্তি যদি দুনিয়ায় কায়েম থাকতো কোনো মানুষ নামাজ ছেড়ে দিতে পারতো না। কথা বলেন না কেন? কি সেই শাস্তি? ইমাম আজম আবু হানিফা বলেন, যদি কোনো আল্লাহর বান্দা ইচ্ছা করে সালাত ছেড়ে দেয়, তাকে 6 মাসের জেল দাও। কয় মাসের? একটু জোরে কন না, কয় মাসের জেল দেবে কারা? যারা দেবে ওরাও তো নামাজ পড়ে না। কথা কয় না কার?
জেল দিবে কে? যারা জেলে দিবে ওরাও তো সালাত পড়ে না। শোনেন, লা সালাত লাহু লা ঈমান লাহু, যার সালাত নাই
তার ঈমান নাই। সালাত না পড়লে তার শাস্তি হচ্ছে 6 মাসের জেল। তো সালাত না পড়লে এই 6 মাসের জেল দেওয়ার আগে একটা কাজ করা লাগে, সেটা কি? যদি কোনো ইমানদার রাষ্ট্র ক্ষমতায় যায়, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ যদি কোনো ইমানদার রাষ্ট্র ক্ষমতায় যায়, তার প্রথম কাজ সে রাষ্ট্রের নামাজ কায়েম করবে।
আকামুস সালাহ,
বলেন কি কায়েম করবে? ৭১ সাল থেকে ২৫ সাল যারা রাষ্ট্র ক্ষমতায় গেছে, একটাও হিন্দু, একটাও খ্রিস্টান, কারা গিয়েছে? নামধারী মুসলমানেরা গিয়েছে। বাবার আদর্শ অমুকের আদর্শ প্রতিষ্ঠা করেছে, মোড়ে মোড়ে বাপের মূর্তি বসাইছে, কিন্তু নামাজ কায়েমের কথা বললে তারা আমাদের মৌলবাদী বলে গালি দিয়েছে। কথা ঠিক?
মুসলমানের বাচ্চা যারা ক্ষমতায় যে সবার আগে নামাজ কায়েম করবে, তারা যারা মুসলমান হওয়ার পরেও নামাজ কায়েম করবে না, আল্লাহর বিধান লঙ্ঘনের কারণে জালিমের কাতারে হাসরে
দাঁড়ানো লাগবে।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এদের যদি কোরআন দিয়ে চলে, সর্বপ্রথম এদেশে যে আইন জারি হবে সেটা হলো নামাজ বাধ্যতামূলক। কথা বলেন, অনেকে চিন্তা করতেছে তাহলে আর হুজুরদের ক্ষমতায় আসার দরকার নেই। ভাইয়ের আমার মন দিয়া কথা শুনেন, যদি কেউ সালাত ছেড়ে দেয় তাইলে তার দুনিয়ার শাস্তি হলো 6 মাসের। এরপরও যদি ওই 6 মাসের মধ্যে সে নামাজি না হয়, ইমামে আজম আবু হানিফা বলছেন তাহলে যতদিন নামাজ পড়া না শিখবে ততদিন জেলে থাকবে। তার মানে নামাজি হবে না যতদিন জেলে থাকবে।